হাই, তোমাদের শীতের গাছ কি ঠিকমতো বাড়ছে না বা কুড়ি কম ধরছে? এসব প্রবলেমের সলিউশন হিসেবে আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি শীতের গাছের জন্য দুটো বেস্ট অর্গানিক ঘরোয়া খাবার। তো প্রথম হলো সর্ষে খোল ভেজানো জল। 100 গ্রাম মানে ওই 3-4 চামচের মতো সর্ষে খোল নেবে, আর সেটা 1 লিটার জলে ভিজিয়ে ঢেকে কোনো ছায়া জায়গায় রেখে দেবে 3-4 দিনের জন্য। 3-4 দিন পরে ওই জলটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে ওর সাথে আরও 1 লিটার নর্মাল জল মেশাবে, তারপরে গাছের গোড়ায় ইউজ করবে। সর্ষে খোল গাছের গ্রোথ বাড়ায়, কুড়ি বাড়ায়, ফুল সাইজে বড় হয় আর ফুলের রং উজ্জ্বল করে। সেকেন্ড হলো সবজির খোসা ভেজানো জল। রান্নাঘরের যে কোনো সবজির খোসা তোমরা 3-4 দিনের জন্য একটা কন্টেইনারে জল দিয়ে পচিয়ে নেবে, তারপরে ওই জলটা ছেঁকে ওর সাথে নর্মাল 2-3 গুণ নর্মাল জল মিশিয়ে গাছের গোড়ায় ইউজ করবে। এই জলে রয়েছে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস, গাছকে হেলদি, সুপার অ্যাক্টিভ আর ফুলে ভরে দেবে। এই দুটো খাবার 10 দিন পরে পরে অল্টারনেট করে গাছে ইউজ করতে পারো। তো ব্যাস, আজ এটুকুই, চলো আসি তাহলে, টাটা।